কার সঙ্গে ছিল?
পানু সিং।
পানু সিং।
হ্যাঁ,
তো মোটামুটি কত প্রাইজ ছিল সেখানে?
ওখানে একান্ন।
একান্ন। তো ওখানে ফলাফল কি হলো?
ওরা করে জয় হইলি, আমি জয় হলি।
মানে আপনি যে হলেন পানু সিং, আপনি যখন পানু সিংকে আপনি পরাজিত করলেন, এখানে পরাজিত করলেন।
হ্যাঁ,
আরে বাপ, সবাই তো কমে না বলছে, মাথায় দিবে না তো দু পাঁচ এখন দু এক লোক বলছে দুই এক মিনিট লাগবে, তো কাড়া ভরসা নিজে জানবে না, লোকে কি জানবে কাড়া নিয়ম।
এই কাড়া কোনোদিন কোনোদিন হারে নাই। ওই তুলসী মাঝির বল গিলা কাড়া গিলা ধরেছে স্যার। চ্যাম্পিয়ন প্লেয়ার কাড়া বটে বলে আমি পরাজিত করে দিলি পারু সিংকে।
তো দর্শক বন্ধুরা নমস্কার, Ami Uttam আর আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো ব্যাপারটা হচ্ছে আজকে কিন্তু পানু সিং এখানে পরাজিত হয়েছে, সেই ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়া, সেটা পরাজিত করেছে কুদাগাড়া বনমালী মাঝি। তো ওনার সাক্ষাৎকার আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চ্যানেলটা সম্পূর্ণটা তোমরা দেখতে থাকো এবং কিরকম কি আড্ডা আড্ডি আর কি খেলা হয়েছে সেটা আমার ফেসবুক পেজে তোমরা আগে দেখান দিব। তো সেই ফেসবুকটা হচ্ছে যে Ami Uttam, ওইটা আপনারা ফলো করে রাখবেন, ওই পেজে কিন্তু লড়াইটা ছাড়বো। তো চলুন সরাসরি বনমালীর কাছে আমরা সাক্ষাৎকার পর্বটা তুলে ধরছি, চলুন। তো বলছি নমস্কার, আপনার একবার নাম পরিচয়টা জানাবো।
নমস্কার। বনমালী মাঝি।
আপনার নাম বনমালী মাঝি, গ্রাম
হ্যাঁ, গ্রাম আরসা, থানা কুদাগাড়া।
কুদাগাড়া। তো যাই হোক, আপনার তো আজ লড়াই ছিল, কার সঙ্গে ছিল?
আমার এই লড়াই ছিল পানু সিং।
পানু সিং।
হ্যাঁ,
তো মোটামুটি কত প্রাইজ ছিল সেখানে?
ওখানে একান্ন।
একান্ন। তো ওখানে ফলাফল কি হলো?
ওরা করে জয় হইলি, আমি জয় হলি।
মানে আপনি যে হলেন পানু সিং, আপনি যখন পানু সিংকে আপনি পরাজিত করলেন, তো ব্যাপারটা লড়াই কিরকম কি দেখা যায় দর্শক?
হ্যাঁ, বিরাট লড়াই, বিরাট লড়াই।
মোটামুটি কতক্ষণ হয়েছিল?
হ্যাঁ, লড়াই মোটামুটি এক ঘন্টা।
এক ঘন্টা। বাবা, মানে দুজনেই কোনো কম কসু করে নাকি?
না না,
তো ব্যাপারটা একটা জিনিস জানবো যে এই খেলাটা এখন পর্যন্ত কতবার লড়ানো হয়েছে?
হ্যাঁ, তিন ছ সাতবার লড়াই দিবা, একবার হারলাম না।
হার মানিয়েছে না কোথাও? একবার কোথাও হার মানে না, মানে আপনি সব জায়গায় জয় আছেন কি?
হ্যাঁ, প্রত্যেকটা জয় আছে। আর ইয়ে ইয়ে জয় আছে আমার বড়টা। এই হচ্ছে এক নম্বর, এই দু নম্বর ছিল সেই।
এই দু নম্বর ছিল,
হ্যাঁ, এই এই এক নম্বর হইলো।
যে দু নম্বর ছিল সে আজ এক নম্বর হয়ে গেল।
হ্যাঁ, ইয়ে এক নম্বর, দু হচ্ছে আমার।
তো জয় হয়ে কেমন লাগছে বলুন?
বিরাট আনন্দ বাপ।
বিরাট আনন্দ। তো এর পরবর্তীকালে
হ্যাঁ হ্যাঁ
এর পরবর্তীকালে আর এই খেলা লড়াই দেখতে পাবো না দর্শক?
হ্যাঁ
আমাদের চাইতে দর্শকের বেশি আনন্দ আরো।
গ্রামে কি বাড়ি
হ্যাঁ, যত বেশি আনন্দ।
না, গ্রামে কি বাড়ি দেখতে পাবো লড়াইটা?
হ্যাঁ, কথা এই লড়াইটা দেখতে পাবে, দেখা কি বলে পেনা পেনা যায়
কোথায় বলে দেখতে পাবে লড়াইটা? পানিয়াদা। আর আপনার জনটা এখন আজকে জয়ী হলো, পানু সিংকে পরাজিত করলেন, সেই খেলা লড়াই কোথায় দেখতে পাবো?
এইটাই।
না না, এইটাই তো পরাজিত করলো,
হ্যাঁ, ওই দুটাই ও দুটাই বলে ছাড়বো।
দুটি ছাড়বো বলছে।
হ্যাঁ
তো ব্যাপার মানে ওইটা ওইটা তো পানিয়াদা চলেছে নাকি? ছোটটা ছোটটা
হ্যাঁ হ্যাঁ, ছুটিটা বলেছে পূর্ণচন্দ্র বলেছে আমি দুটাই ছাড়বো।
দুটো ছাড় জনটাই মানে লাগবে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক। তো ব্যাপার হচ্ছে এই কারণে লড়াই মনে হয় ঘেন দেখতে পাবো দর্শক, যদি এটা না লাগে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ই না পারে তো উ উয়াকে ছাড়বো।
ই না পারলে ওকে ছাড়বে।
হ্যাঁ, ও বলেছে পূর্ণচন্দ্র বলেছে।
মানে আপনার আগে কোথা দিয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আজ লড়াই দেখে আপনার মনটা খুশ হলো না?
হ্যাঁ,
একদম একদম।
চ্যাম্পিয়ন দাদা বলি নমস্কার।
নমস্কার।
যাই হোক, সকাল সকাল
হ্যাঁ,
তো বলছিলাম আজকে আপনার লড়াইটা ছিল, আপনি তো না ছেলে, তো বলছেন বলুন আর লড়াইটা দেখি কিরকম কি লাগলো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো দেখো বড়টাই তো আগে করার হলো, তো আমি তো জানি আগে কনফার্ম, ইয়াকে যদি না দিত তাহলে আমি।
হ্যাঁ, আপনার একবার নাম পরিচয় জানবো আমি।
আমার নাম বুলার মাঝি, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আজকে কেন পরাজিত করলেন?
আরে বাপ, সবাই তো কমে না বলছে, মাথায় দিবে না তো দু পাঁচ এখন দু এক লোক বলছে দুই এক মিনিট লাগবে, তো কাড়া ভরসা নিজে জানবে না, লোকে কি জানবে কাড়া নিয়ম।
হ্যাঁ, মানে আপনি কি আগে জানতেন আপনার কাড়া?
হ্যাঁ, আমার কাড়ার আমি কেমন লাগে কিনা আমি না জানবো।
মানে আগেই আপনি জানতেন যে আপনার কাড়া মাথায় জুড়বে কেমন দর্শকদেরকে আমি খেলা দেখাবো?
আমি তোমাকে তো ইয়ার আগের ইউটিউবে বলেছি, তোমার মাথা লড়াই দেখাবে কি এখনো পর্যন্ত আমার দুটা কাড়ার মধ্যে মাথা না দিয়ে কোনো টিম পরাজিত হয় নাই।
হুম,
তার মধ্যেও না না বোঝা মুশকিল, ওটা বলতে পারছি না।
আর হবে তো নাকি? হ্যাঁ, বলা যাবে নাকি? মানে খেলা দর্শককে দেখাবে, হার মারতে পরের ব্যাপার।
হ্যাঁ, এখন পর্যন্ত হ্যাঁ খেলাই বস দারুন দারুন।
কেমন ফুর্তি লাগছে বলুন? দারুণ, কারণ এই খেলাটা আপনাদের গ্রাম গেছিল একবার, সেইখানে সেইখানে লড়াই দেখাই এসেছে।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আপনি ওইনার গ্রাম এসে লড়াই দেখাই নিয়ে যাচ্ছেন, আপনার মন লাগছে লড়াই দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
যাক, এর পরবর্তীকালে লড়াই দেখতে পাবেন দর্শকই খেলা
এবার আমার কাড়া লড়াই দেখতে পাবো, আমার আসরে দেখতে পাবো, আমার নিজের আসরে, আমার আমার দু নম্বর কাড়া লড়াই।
নিজের আছে। মানে ওইটা ওইটা আপনার দু নম্বর ছিল কি?
হ্যাঁ, ওইটা আমার দু নম্বর।
যাই হোক, আজকে এক নম্বর হয়ে গেল, এক নম্বর কাড়া পরাজিত করি।
হ্যাঁ, না না, হ্যাঁ
তো ফাইনাল হয়তো এই লড়াই, এই কাড়াতে বলছি লড়াই আছে,
হ্যাঁ হ্যাঁ, পেনে দেয় আমার এক নম্বর কাড়া লড়াই আছে।
তো ওইখানে তো বলছি এইটা না লাগলে ওইটা ছাড়া যাবে।
না না, এখন এক মাসের মধ্যে ছাড়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, আপনার বাবাই বললো।
হ্যাঁ, বাবাই বলতে পারে ঠিক আছে, এটাই যা হবে। দেখো এক মাসে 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 কাড়া লড়াই তো লাগালোই
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, তবে তবে যাই হোক মানে সুস্থভাবে দর্শক লড়াই দেখতে পেয়েছে।
বস।
মোটামুটি কতদিন লড়াই হয়েছে?
কে আমি তো ফোন টোন দেখি না এখন।
ভিতরে ছিলেন না আপনি?
হ্যাঁ, ভিতরে
সেই সেই কাঠটা কেমন ঘায়ল হয়েছে একটু?
না এমন লাগে না, দেখো লাগবে কি টুকটাক।
তো দুজনে তো অস্ত্র নিয়ে লড়ছে।
হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে এই যে আপনার এই যেটা ডুমুর ছিল পরে এটা পহিল লড়াই, এটা মোটামুটি কত বাজে হইল?
হ্যাঁ, তার বাদে এইটা এইটা বারো, এইটা নিয়ে দশটা প্রাইজ গেল।
এটা দশটা, মানে একবার হারনি নাকি?
না, একবার হার হয়েছে।
হ্যাঁ, একবার হারিয়ে কি? একবার হারিয়ে।
হ্যাঁ,
আমার নাম হচ্ছে ইয়াসিন শাহ, গ্রাম কুদাগাড়া, থানা আরসা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, হুম
এই যে বনমালীর বাবার নাম হইল তুলসীদাস মাঝি।
হুম
ও পাঁচ মনের ছ মনের ভাঁজ গিলা উপর দিয়ে ফেঁকিয়ে দিত, তা সেই বলটা কারা গিলা ধরেছে।
তার আগে
এখন কারা বনমালী যেটা হচ্ছে সীমন্ত মাঝি, বুলেট মাঝি, এই কারা কোনোদিন কোনোদিন হারে নাই।
হুম,
ওই তুলসী মাঝির বল গিলা কারা গিলা ধরেছে স্যার।
বাহ, তা জয় হয়ে কেমন লাগছে আজ?
আহ বিরাট
বিরাট ঘুরতে।
চ্যাম্পিয়ন রসিক বলে পরাজিত আপনি করলেন গ্রামে এসে, একটা চ্যাম্পিয়ন রসিক বলে পরাজিত করলেন গ্রামে এসে।
হ্যাঁ হ্যাঁ, চ্যাম্পিয়ন প্লেয়ার কারা বটে বলে আমি পরাজিত করে দিলি পানু সিংকে।
ঠিক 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 ঠিক। তো আজকে তো পানু সিংকে আপনি পরাজিত করলেন আপনাদের কাড়াই।
দেখুন মনে করে যে আজ সব দর্শকে ওটা বলবে, পরাজয় যেটা হলো এখন সেটা তো সব দর্শক দেখছে।
হ্যাঁ ঠিক।
হ্যাঁ হ্যাঁ,
তো কিরকম কি খেলা হলো আসলে?
খেলা আজের খেলা যেটা দুর্ধর্ষ খেলা, সেটাই দুর্ধর্ষ খেলা ছিল, বিশ্বকাপের খেলাই আজ পাইরাইছে।
বিশ্বকাপের খেলা পারেন?
হ্যাঁ, কারণ দর্শককে মনের মতো লড়াই দেখায় হার জিত হয়েছে।
হুম, মনের মতো লড়াই দেখে মানে কেউ বলছে না যে লড়াই দেখে পালাইলো না খেলা।
হ্যাঁ মনের মতো না, যে মানে টুকুর মানে লড়িল না আর পালাইলো এইরকম কোনো নাই, লড়াই সবকে সম্পূর্ণ দেখাইছে, তারপরে তোমার মনে করো জয় হয়ে।
হ্যাঁ, তো যাই হোক, জয় হোক, কেমন লাগছে বলুন?
দেখুন এই কথাটা আমি যেটা প্রথম ইউটিউব ছাড়েছি সেই দিনে আনন্দের উপভোগটা বলেছি, আজ জয় আজ জয় হয়ে আমি আর আর আনন্দের কোনো উপভোগ বলতে পারছি না।
হ্যাঁ, হুম
কেন?
হুম
আমার আগে ইউটিউবে বলা ছিল দেখবে যে কালের কাল বীরের বীর যে হয় তার সঙ্গে আমি জোর দিতে রাজি আর তার সঙ্গে লড়াতে ইচ্ছুক।
হুম, ঠিক একদম। তো সেইটা হ্যাঁ,
হ্যাঁ, আর সেই দিনটা এটাও বলেছি আমি যে আজ এই দিনটার জন্য অপেক্ষা করতেছিলি যে কবে এই জোরটা পাওয়াই, তাই সেই সেই দিনটাই মনে করে যে জোরটা পাই আমার যেটা আজের আজের আনন্দ উপভোগ সেটা আমি সেই দিনেই করে নিয়েছি।
তবে আনন্দ, হ্যাঁ
কারণ আজ আমি কোনো আর আনন্দ উপভোগ করি, আজ আনন্দ উপভোগ দিচ্ছি দর্শককে,
দর্শককে, ঠিক আছে, দর্শকের জন্য খেলা।
আজ দর্শকের জন্য আমি আনন্দ উপভোগ দিচ্ছি, আজ আমি নিজে কোনো উপভোগ করি নাই।
ঠিক ঠিক ঠিক, এটা খুব ভালো কথা বললেন।
হ্যাঁ হ্যাঁ, এটা
যাই হোক, পরক্ষণে আবার লড়াই দেখতে পাবো আপনার কাড়া।
হ্যাঁ আরো আর এটা আরো এই ইউটিউবের মাধ্যমে সবকে জানাই রাখছি যে পূর্ণচন্দ্র মাহাতোর আসর যেটা হচ্ছে পানাদা দশই মাঘ বাসি ভাতের দিন, ওইখানে কাড়া দুটিই যাবে।
হুম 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 হুম
পূর্ণচন্দ্র মাহাতো মহাশয় বলেছে যে হয়তো মানে যদি তোমার একটা কাড়া না ভালো লাগে তো আমি তোমাকে দুটাই দিব।
হুম
সেটা সেটা আমরা
এক মাসের মধ্যে কি লাগা যায় দাদা?
গল্পটা হচ্ছে কেউ যে বলে রেখেছে ওই রকম ভাবে, তো এই কারণে আমরা দুটা কাড়া মনে করি যে কাড়া তো আমাদের দুটাই যাবে, যেটাই যাক, মানে ওই ওইখানে যেমন পৌঁছে সবাই, তারপর হয়তো আপডেট দিই চাই না দিই, মানে যেমন পৌঁছে ওই দিনটা ভালোভাবে এরকম সুষ্ঠুভাবে লড়াই করতে পারা যায়।
হ্যাঁ, একসঙ্গে চলে যাবে। হুম,
হার জিতটা তো পরের গল্প।
ঠিক।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, আমি ভিডিও লম্বা করছি, নমস্কার।
হ্যাঁ।